দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজি পোস্টের ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম নগরীর ফলমন্ডি বাজার থেকে। মূলত আপনারা জানেন আগামীকালই শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম, সারা দেশে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে এবং এই রমজানকে ঘিরে চট্টগ্রামে নিত্যপণ্য থেকে শুরু করে বিভিন্ন বাজারে ব্যবসায়ীদের যে কারসাজি এবং মূল্যবৃদ্ধি থেকে শুরু করে বিভিন্ন যে কারসাজি সেটি আপনারা বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এবং এই মুহূর্তে আমরা যে বাজারটাতে রয়েছে সেটি মূলত একটি খেজুরের গুদাম, খেজুরের আড়ত। তো এখানে বিভিন্ন দেশ থেকে খেজুর, যে খেজুরগুলো সেগুলো পাইকারি বাজার বাজারে এখানে আনা হয় এবং সেখান থেকে খুচরা সহ বিভিন্ন নগরীর বিভিন্ন এলাকায় বাজারজাত করা হয়। এবং এই মুহূর্তে এখানে খেজুরের এই মার্কেটে অভিযান পরিচালনা করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কিছুক্ষণ আগে থেকে আমরা দেখেছি নগরীর এই মার্কেটের বেশ কিছু খেজুরের দোকানে তারা অভিযান পরিচালনা করছেন এবং এই মুহূর্তে আমরা দেখছি চট্টগ্রাম এই মার্কেটের মেসার্স তুহিন এন্টারপ্রাইজ নামে একটি দোকানে মূলত খেজুরের যে দোকান সেখানে অভিযান চালাচ্ছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এবং আমরা এখন পর্যন্ত যা দেখেছি যে কিছুক্ষণ আগে থেকে ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা এখানে যে দোকানদাররা রয়েছেন এবং ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে তাদের যে খেজুরের আমদানি রসিদ থেকে শুরু করে বিভিন্ন রসিদ, তাদের যে পাইকারি দাম সেটি তারা যাচাই বাছাই করার চেষ্টা করছেন। এবং এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তারাও দাম নিয়ন্ত্রণে কাজ করছেন। তার সাথে একটু কথা বলার চেষ্টা করার জন্য ব্যবসায়ী এখানে কথা বলছেন।
কিন্তু সাধারণ ক্রেতারা কিন্তু ওই দামে কিন্তু মালটা কিনতেছে না।
আর সরকার হচ্ছে ডিউটি কমাই দিয়েছিল, মানে খেজুরের দাম রিজনেবল প্রাইসে থাকার জন্য। এই ক্ষেত্রে এটা কতটুকু প্রভাব রেখেছে বাজারে?
এটা প্রভাব তো অবশ্য পড়ছে, নইলে তো খেজুর দামটা আরো আরো বেশি থাকতো। হ্যাঁ, যদি ফিফটি পার্সেন্ট যে শুল্ক যেটি জিনিসটা কমাইছে, অ্যাসেসমেন্ট ভ্যালুটা যেটা কমাইছে, হ্যাঁ, ওটার কারণে তো প্রভাবটা মার্কেটে অবশ্য পড়ছে, যার কারণে কিন্তু এই মালের দামটা কিন্তু কম, মালের দামটা কম। আর আরেকটা জিনিস যে আমদানি, কোনো একটা জিনিস আমদানি কম থাকলে ওইটার চাহিদাটা কিন্তু বেশি থাকে, বুঝতে পারছেন? সেটা দুই হাজার টাকার জায়গায় হয়তো বাইশশো টাকা হচ্ছে বা একুশশো একুশশো টাকা, একদম not too much, মানে মাত্রার বাইরে কিছু কিছু না। এটা
সপ্তাহখানেকের মধ্যে যে দামের মানে কিছু তার বাড়ছে, এটা কেন বাড়ছে,
এখানে কি আমদানি সংকট আছে? সংকট আছে কিনা?
এর কারণটা কি?
সংকট, ডুবের খেজুরটা কিছুটা সংকট আছে, মানে জাইদি খেজুর, বস্তার খেজুর, ব্যাগ ব্যাগ যেটা আমরা বলি আঠারো, মানে যারা নিম্নমানের একটা খেজুরটা বিক্রি হয়, ওটা কিন্তু সংকট। আমি আপনাকে একটা জিনিস বলছি, যে জিনিসের সংকট হয়ে যায় তখন এটা আমি আমি নিতে চাই, উনি নিতে চাই, উনি নিতে চাই, সেটা দশ টাকা, হ্যাঁ, সেটা চাহিদা যতটুকু যখন বেড়ে যায় ওই জিনিসটা কিন্তু অ্যাভেলেবেল না, তখন কিন্তু এটা যে দশ টাকার জিনিসটা বারো টাকা হয়ে যায়। আর বাকি সব খেজুরের দাম নিচের দিকে, একটা খেজুরের দামও বাড়ে না, একটা খেজুরের দামও বাড়ে না। হ্যাঁ, আপনারা আপনারা সাধারণ সাধারণ ক্রেতা যারা আছে ওদের কাছে।
জি, ধন্যবাদ। দর্শক, কথা বলছেন একজন এই বাজার ব্যবসায়ী, তিনি যেটি দাবি করছেন মূলত খেজুরের দাম স্থিতিশীল রয়েছে বলে তিনি মূলত দাবি করছেন। যদিও এখানে বেশ কয়েকজন ক্রেতার সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম। আঙ্কেল, একটু কথা বলবেন, একটু জানাবেন যে খেজুরের দাম কেমন?
খেজুরের দাম তো বেশি, আমরা কমের জন্য এখানে আসি, মার্কেটে তো বেশি, এখান থেকে কিছু কমের জন্য এখানে আসছি, এখানেও কম না দেখি আছে দাম।
এখন কি খেজুর নিলেন, কত দামে নিলেন?
জি, আমি যেটা নিচ্ছি এটা আঠারোশো টাকা দিছি, অন্য সময় এটা পনেরো ষোলোশো টাকা ছিল আর কি, এরকম ছিল, এখন আঠারোশো টাকা দিয়ে নিচ্ছি।
আঠারোশো টাকা। ধন্যবাদ। দর্শক, তিনি বলছিলেন যে মূলত একজন ক্রেতার সাথে কথা বলছিলাম সপ্তাহখানেক আগেও যে খেজুরের দাম পনেরোশো টাকা ছিল, সেই খেজুর এখন আঠারোশো থেকে দুই হাজার টাকায় বিক্রি বিক্রি হচ্ছে এই ফলমন্ডি বাজারে। এবং এখানে দেখতে পাচ্ছি ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন এবং
বিয়াল্লিশটার মধ্যে একটা আইটেম, কিন্তু বাকি একচল্লিশটা আইটেম আপনি দেখেন বাজার গত বছরের হিসাব করলে প্রায় পাঁচশো কম, চারশো কম কার্টুনে একদম মূল্য ঠিক আছে।
আবার ফলমন্ডি সমিতি, আমি ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক।
কিন্তু উনি আসছে সুক্কারি একটা খেজুর, সে একটা খেজুর নিয়ে আসছে ভাইয়ে, ঠিক আছে, এটা তো উনি গোজার মেল পাইছে, বাইরে নাকি একুশশো টাকা না কত বেচছে, কিন্তু আমাদের প্রত্যেকটা দোকানে উনিশ সাড়ে উনিশশোর উপরে কেউ এখানে বিক্রি করে না।
আমি আমার এই সকালবেলা বাজার যে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলছে একটা না কমপক্ষে সাতটা থেকে আটটা আইটেম আপনার দাম বাড়ছে। কেন হঠাৎ করে বাড়ানো?
সাতটা আটটা না
যেটা লেখা আছে ওই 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 লেখাও অনুযায়ী আমরা দাম একটা তো পাইনি।
যেখানে এখানে লেখা দিচ্ছে স্টিকারে, তো লেখা দিয়ে যদি স্টিকারে এই দামে যদি ওনারা বিক্রি না করে তাহলে আপনারা ওনার বিরুদ্ধে আপনারা আইনগত ব্যবস্থা নেবেন অবশ্যই, কারণ যেটা লেখা আছে।
স্যার এখন স্যার আমরা কি করবো? ওনারা
কিন্তু আপনার দাম বাড়ার কারণ কি? দাম বাড়াতে কারণ
আমাদের এখানে ভাই দাম বাড়ায় না, আমাদের থেকে যারা খুচরা পর্যায়ে নিয়ে গেছে দশটা বিশটা, এরা ভাই বাড়ায় বিক্রি করতেছে।
স্যার টিনের আমরা দশ টাকা পনেরো টাকা আমার প্রফিট, আমার টিনের আমরা প্রফিট আমরা মাল দিয়ে দিই।
আমাদের এখানে কিন্তু বাজারটা নিয়ন্ত্রণে আছে। সেদিন স্যার আসছিল এখানে, স্যার এসে এখানে দেখছিল বাজারটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ আছে। স্যার আসছে শুধু একটা আইটেম নিয়ে, সুক্কারি একটা খেজুর নিয়ে, উনি এটাতে একটু গোজার মেল পাইছে, এটা নিয়ে শুধু উনি ধরছে, বাকিটা সব আইটেম ঠিক আছে। এই যাও, এই বাইরের লোক যাও,
একটু আপনার সাথে একটু
এরে মালটি
এই লোক যাও।
কথা বলে ফেলি।
এটা শেষ না করলে তো আসলে বলাটা কঠিন। আপনি আমাদেরকে কথা বলা যদি না দিতে পারেন, আমি তবে আপনি দেখেন আপনার এই অপরাধটা আপনার হাত থেকে হয়েছে মর্মে আমাদের কাছে ক্লিয়ার।
জি স্যার, আমরা আপনাদের ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলেন, কথা বলে
শুনেন, আপনার বক্তব্য থাকলে বলিয়েন।
না কথা না।
আমি ধরে নিতে পারি যে এই খেজুরটা সতেরোশো টাকা বিক্রি করেছেন, সেই খেজুরটাই আজকে আঠারোশো সত্তর টাকা বিক্রি করছেন। আমি ধরে নিতে পারি এটা ওই একই খেজুর, এটা রমজানের প্রিপারেশনের মূলক। আপনি প্রত্যেকটা প্রতিষ্ঠানই বেশ কিছু পরিমাণ রমজানের প্রিপারেশনের জন্য খাদ্যপণ্য বিক্রির জন্য সংগ্রহ করে, এটা মজুদও করে। তো সে পর্যায়ে আপনার গোডাউন আমরা পরে তালাশ করব। তো আমার স্পষ্ট আমাদের কাছে প্রতীয়মান হয়েছে সে একই খেজুর, যেহেতু আপনি ক্রমান্বয়ে আপনার কাছে দাম বাড়িয়েছে, আপনি ভাউচার দেখাতে সক্ষম হননি, আপনি এটা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে একই খেজুর আপনি আপনার হাত থেকে ক্রমান্বয়ে দাম বেড়েছে। তো আপনার হাতে ক্রমান্বয়ে দাম বাড়ানোতে ওনারাও ক্রমান্বয়ে দাম বাড়িয়েছে। তো এটা কাজটা ঠিক হয়নি, এটা আমরা ভবিষ্যতে আর এটা প্রত্যাশা করব না, ভবিষ্যতে যেন এটা না হয়।
জি স্যার।
আজকে আপনাকে সতর্কতামূলক ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড করলাম, ভবিষ্যতের জন্য সতর্ক করলাম। আর আপনাদের যারা নেতৃস্থানীয় আছেন আপনাদের একটু দায় দায়িত্ব আছে। এই রমজান আমাদের, আপনাদের, এখানে যারা
জি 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 স্যার,
জি স্যার।
ক্রেতা সবার, আপনারা এই আমদানিকারক যদি ঢাকায় থাকে, এখন এই মুহূর্তে এমন একজনের কথা বলছেন, আমি তো এই মুহূর্তে আর ঢাকায় যেতে পারি না, এই মুহূর্তে আর আমরা তো ঢাকায় যেতে পারি না।
জি
আপনাদের দায়িত্ব হচ্ছে, আপনাদেরকে আমি কোনো কোনো অনুরোধ করেছি, আমাদের তো ঢাকা অফিস আছে, আপনারা আমাদেরকে বলবেন তো অমুক প্রতিষ্ঠান আমাদেরকে ভাউচার দিচ্ছে না,
জি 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 জি
জি স্যার। জি জি স্যার।
আমরা এটা। আর একটা বিষয় বলি, আমি একটা যাচাই করেছি কিন্তু একটার পণ্য নিয়ে আমি আসিনি, আমি সমস্ত পণ্যগুলাই দেখব, সমস্ত ফলই দেখব, কিন্তু আপনারা যারা নেতৃস্থানীয় আছেন আপনাদের দায় দায়িত্ব আছে,
জি না স্যার। জি স্যার।
স্যার
নাহলে হবে না। আপনি যদি ঢাল ঢাল হন তাহলে এই অপরাধ দমন করা যাবে না, এটা হবে না।
জি স্যার।
স্যার
আমাদের দুষ্টুটি থাকলে এই জায়গায় বা অন্য কোথাও আপনার জানা থাকলে আপনি বলেন, কোনো অসুবিধা নাই, আমি উন্মুক্ত, আমি উন্মুক্ত কথা বলবো।
না। জি স্যার। জি।
কিন্তু আপনাদেরকে এই বিজনেসটা ঠিক রাখার জন্য আমি বারবার অনুরোধ করেছি, আপনাদের সাথে বৈঠক করেছি। এই যে
স্যার আমরা এই বিজ্ঞাপনটা আমরা প্রত্যেক দোকানে দোকানে দিছি এবং আমরা ফেসবুকে দিছি, হোয়াটসঅ্যাপে সবাইকে অবগত করছি। এখানে ইনফরমেশন গুলো সব আছে কিনা দেখেন। আমাদের মানে যারা কর্মকর্তা আছে বা এটা যারা ইয়া।
আপনাদের সমিতি কিন্তু দায়িত্ব পালন করেছে, বাকিটা দায়িত্ব আপনাদের পালন করতে হবে। ওনারা বলে দিয়েছেন পণ্য ক্রয়ের রসিদ সংরক্ষণ করতে হবে, পণ্য বিক্রয়ের রসিদ দিতে হবে, ঠিক আছে?
আমরা বাইরে যাই
কার্বন কপি এই আপনি সংরক্ষণ করবেন। এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন তাহলে স্বচ্ছতা আপনার থাকবে, ঠিক আছে?
ভাই ভাই আমরা বাইরে দাঁড়াই, তাহলে জ্ঞান কম হবে। একটু বাইরে যান, বাইরে।
আনিস, আপনি এটার ইয়েটা।
কেন?